আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ তাআলা বলেন সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 67, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি মানুষের কাছে পৌঁছে দিন। কি পৌঁছে দেবেন? যা তোমার রবের পক্ষ থেকে তোমার ওপরে নাজিল হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কি নাজিল হয়েছে? কোরআন মাজিদ এবং হাদিস। কোরআন মাজিদ এবং হাদিস যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, এর দলিল কি? হাদিস হচ্ছে তার দলিল। ইন্না জিবরিল কানা ইয়ানজিলু আলা নবিয়্যি বিসুন্নাহ কামা ইয়ানজিলু আলাইহি বিল কোরআন। যেমনভাবে কোরআন মাজিদ জিবরিল আমিন রাসূলুল্লাহর ওপরে নাজিল করেছেন, অনুরূপভাবে হাদিসও জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই দাওয়াত ও তাবলীগ করতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। সহিহ বুখারীর হাদিস, মিশকাতের প্রথম নম্বর খণ্ডের কিতাবুল ইলম অধ্যায়ের 32 নম্বর পৃষ্ঠা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। রাসূলুল্লাহ তিনি বলেছেন, একটি আয়াত বা একটি বাক্য বা একটি হাদিস যদি আমার পক্ষ থেকে জেনে থাকো, মানুষের কাছে পৌঁছে দাও। একটি বাক্য মানুষের কাছে পৌঁছাতে গেলে আটটি শর্ত রয়েছে। নাম্বার 1, ওই বাক্যটি সহি না জয়ীফ জানতে হবে। নাম্বার 2, ওই বাক্যটি নাসেখ না মানসুখ জানতে হবে। নাম্বার 3, ওই বাক্যটি মোতলাক না মোকাইয়াদ জানতে হবে। নাম্বার 4, ওই বাক্যটি আম না খাস জানতে হবে। নাম্বার 5, ওই বাক্যটি সম্পূর্ণ জানতে হবে। নাম্বার 6, ওই বাক্যটির ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে। নাম্বার 7, ওই বাক্যটির পরিস্থিতি সম্পর্কে জানতে হবে, বলতে গেলে পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। নাম্বার 8, ওই বাক্যটি বলতে গেলে জ্ঞান অর্জন করতে হবে ওই বাক্যটি সম্পর্কে। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা তাওবা 9 নম্বর সূরা আয়াত নম্বর 122, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। প্রত্যেক বড় বড় দল থেকে ছোট ছোট দল থাকবে যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে এবং দাওয়াত ও তাবলীগের মাধ্যমে নিজের কওমকে, নিজের জাতিকে সতর্ক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার 224 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নারী পুরুষের ওপরে জ্ঞান অর্জন করা একেবারে বাধ্যতামূলক, আর বিশেষ করে যারা দাওয়াত ও তাবলীগের কাজ করবে তাদের জন্য আরও একান্ত জরুরি। অতএব দাওয়াত ও তাবলীগ করতে গেলে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে।